যখন হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে আওয়ামী লীগের যে বাংলাদেশে যেভাবে তারা কাজ করতেছিল সে বিষয়ে একটা আন্দোলন হচ্ছিল, তখনই সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেটার সাথে ঘোষণাপত্রের বিষয়টা অ্যাটাচমেন্ট ছিল। সরকার যে তরিকায় ঘোষণা পত্রটা দিল without any signing of any political party অথবা জনগণকে সাথে নিয়ে, এটা কিন্তু বাংলাদেশের যে যারা রাজনৈতিক বিজ্ঞ মহলে যারা রয়েছেন তারা ভবিষ্যতে এটা ইতিহাসের পরম্পরা এটা তারা বিশ্লেষণ করবেন, কিন্তু এই জায়গাগুলো ঠিক ছিল না। তো ঠিক না থাকার কারণে স্বভাবতই, আর এটা একটা জায়গা ছিল, আরেকটা ছিল আমাদের দল থেকে যে প্রতিনিধি সেটা হলো আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওইখানে অ্যাটেন্ড করবেন, এবং আমাদের দলীয় কোনো কর্মসূচি ছিল না এবং অন্যান্য দলেরও কোনো কর্মসূচি ছিল না। ফলত আপনি যদি বিএনপি অথবা জামায়াতেরও চিন্তা করেন, ওদের যারা লিডারশিপ তারাই ওইখানে গিয়েছে, তাহলে বাকিরা কি কেউ বাসায় শুয়েছিল, কেউ তার নিত্য যে কাজ করেছে, কেউ বাজার করতে গিয়েছে, কেউ হয়তো ফ্যামিলিকে টাইম দিয়েছে, কেউ অথবা অন্য জায়গায় গিয়েছে। তো আপনি কি তাহলে বলবেন যে বিএনপির যে স্থায়ী কমিটির ওই মেম্বার যারা রয়েছেন অথবা জামাতের যারা মজলিস শুরা সদস্য রয়েছেন, ওই প্রত্যেকটা ব্যক্তির খোঁজ খবর মানে ওই দিন কি ছিল, ওনারাও তো এখন দাবি করতেছে যে ওনারা তো গণ অভ্যুত্থানে ছিল এবং ওনাদের নেতৃত্ব নাকি গণ অভ্যুত্থান হয়েছে।
না না জনাব পাটোয়ারি, জনাব পাটোয়ারি, আমি আমি অনেক মনোযোগ দিয়ে শুনা, আমি এটাকে বড় জোর বলতে পারি যে আপনি শাক দিয়ে মাছ ঢাকার ক্ষেত্রে আপনি খুবই দক্ষ।
কিন্তু আমরা সেখানে আমরা আমরা হ্যাঁ আমরা
এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনোদিন আমারে বলেন, আমার একটা সাংবাদিক হিসেবে আমার একটা প্রত্যাশা থাকলো যে এটা আপনি আমাকে আগে বলবেন যে পাঁচ তারিখ আসলে আপনারা কেন গেছিলেন। এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটা তো অসুবিধা নাই, কিন্তু আমরা আমরা আমার মনে হয় যে আপনারা আপনার আমি যে ক্ষমতার দ্বন্দ্ব আমি আমি আমার হাইপোথিসিসটা বলি, আমি যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আপনাকে প্রশ্ন করছিলাম, আমার কাছে এটা একদম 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 যদি আপনি আমার মত জানতে চান, আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব।
আচ্ছা খালিদ ভাই, এটাতে আপনার কি চিন্তা হয়? আপনার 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 মানে আপনার কেন গিয়েছিলাম?
আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনারা মনে করেছেন যে সেখানে অন্য জাহিদ সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে, আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই, সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে, এবং আপনারা জানেন বাংলাদেশে আপনারা পরিচিত, আপনারা যেখান দিয়ে যাবেন, বিমানবন্দর দিয়ে যেখান দিয়ে যাবেন, আপনার একশোটা মাস্ক পরলে লোকে আপনাদেরকে চিনবে, চিনে লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন। এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো, কিন্তু আপনারা ইউ এবং আপনারা প্রকাশ্যে এটা গিয়ে আপনারা একটা বার্তা দিতে চাইছেন, আমরা সবাই বার্তাটা পাইছি। ডক্টর সালাম, আমি আমি মানে আমি দুঃখিত, আমার আওয়াজ মনে না, আপনি আপনি বললেন আবার বললেন আবার আমার গলার আওয়াজটা একটু বাইরে যাওয়াতে ডক্টর সালামের কানে লাগতেছে কথা, আমি বুঝতে পারছি।
না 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 খালিদ ভাই, আমি শেষ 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 করে দিচ্ছি। হ্যাঁ না, জাস্ট এই এই মানে না আমি এইখানে জাস্ট একটু অ্যাড করে দিচ্ছি, এটা কোনো ক্ষমতার দ্বন্দ্ব, আপনার যে পারসেপশনটা রয়েছে এই পারসেপশনের জায়গায় আপনি সরে আসতে পারেন, এটা ক্ষমতার দ্বন্দ্ব না।
হ্যাঁ জি জি, এটা ভুল। হ্যাঁ ওকে, thank you, ক্ষমতা নেই, দ্বন্দ্ব নেই,
আমাদের মধ্যে এই জায়গাটায়, অর্থাৎ আমাদের লিডারশিপের জায়গাটাতে আমরা যারা আছি ক্ষমতার দ্বন্দ্ব নাই আমাদের, আমরা এই জায়গাটায় মানে সবাই ছাড় দিয়ে চলাফেরা করি আমরা।
thank you, মানে খুবই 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 ভালো লাগলো শুই না। আচ্ছা, আমি একটু ডক্টর ফাহাম আব্দুস সালামের কাছে আসি, আমি আবার আসবো জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ, অনেক প্রশ্ন, কিন্তু ডক্টর ফাহাম আব্দুস সালাম, আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম, জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নিম্নকক্ষে পিআরের ব্যাপারটা যে আসলে একটা খুব মানে রাজনৈতিক একটা একটা রেটরিকের অংশ, সেটা মনে হয় মোটামুটিভাবে এখন প্রতিষ্ঠিত।
Utter nonsense.
সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকতেছে সেটা হচ্ছে যে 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 বিষয়ে ঐক্যমত্য হবে সেই সেই বা ঐক্যমত্য হয়েছে অলরেডি, তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে, এটা কি এখন হবে নাকি বিএনপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী সরকার,
এখন তো হওয়ার কোনো উপায় নেই।
এইটা নিয়েই কিন্তু আসলে লাগতেছে। আপনার কাছে কি মনে হয় যে এটা নিয়ে যদি একটা যেটাকে বলে আমরা একটা অচল অবস্থা সৃষ্টি হয়, সেটার রাজনৈতিক ফায়দা কার কাছে যেতে
না, মানে এখন তো এখন তো পার্লামেন্ট নাই। এখন পার্লামেন্ট ছাড়া তো আপনি এগুলোকে কেমন করে আপনি মানে পার্লামেন্ট ছাড়া আপনি কিভাবে সংবিধানকে চেঞ্জ করবেন? মানে it is a ridiculous idea, it's a very bad precedence.
না, কিন্তু পার্লামেন্ট ছাড়া তো সংবিধান চেঞ্জ হয় জনপ্রিয়ভাবে, যে যে কয়বার বাংলাদেশে জরুরি আইন হয়েছে, মার্শাল ল হয়েছে, বা একজন লোকের জন্য আসলে সংবিধান চেঞ্জ হয়েছে।
এগুলো ভালো জিনিস না।
এগুলো খুবই খারাপ জিনিস।
হুম কিন্তু উপায়টা কি?
if you think carefully, উপায়টা is very simple, উপায়টা is very simple যে আপনাকে তিনটা political party, let's say B N P আটশো আটশো পঞ্চান্নটার মধ্যে সাতশো পঞ্চাশটার মধ্যে রাজি হয়েছে, right?
কিন্তু উপায়টা কি? যদি কেউ বলেন তো উপায়টা কি? hmm হুম হুম Hmm
And they would say, promise করবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা ইমপ্লিমেন্ট করবো।
হুম
যেই কটাতে সবাই রাজি হয়েছে সেই কটাতে সবাই মিলে ঠিক করবে যে আমরা আমাদের প্রথম কাজ হবে গিয়ে যে আমরা যখন গভর্নমেন্ট ফর্ম করবো, পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করবো।
হুম হুম
বাকি যেই পয়েন্টগুলো আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই, সেই ক্ষেত্রে আপনি ধরে নেবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে, রাইট, অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে, তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই version of this we will implement that, এবং আমরা এটাকে এমন ভাবে রিড করবো যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যান্ডেট আছে ওই জিনিসগুলো তার মতো করে করা, যে পঞ্চাশটার মতন বাদ আছে।
হুম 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 হুম
কিন্তু যেই সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে, তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিস করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা এই এতগুলো যে সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না। Why this is important? আমরা অ্যাজ এ পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম, আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে, সেই প্রমিসটা আমাদের রাখতে হবে, এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে।
হুম
এই কারণে আপনি যে সরকার দেখেন, জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে, এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যেই কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি, সেই সাতশো পঞ্চাশটা you promise, কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে।
হুম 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 না না আপনি ডক্টর সালাম, আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলে আপনার কাছে একটু নিদান চাই।
পার্লামেন্টে আপনি কি মানে যদি না যান আপনি কিভাবে এটা করবেন?
একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো আমরা কিন্তু বিএনপিকে আগে দেখছি, আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে দুই হাজার এক সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সব কিছু নিয়ে রেডি ছিলেন ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ, সেই সময়কার আইন উপদেষ্টা, কিন্তু তাকে জানানো হয়েছিল যে এটা বিএনপি গভর্নমেন্টে গিয়ে এটা করা করবে, পার্লামেন্টটা করবে, পাঁচ বছর এটা করে নাই, ফ্যাক্ট রিমেন্স। এখন আমি যদি আমি আমি যদি নব্বইয়ের গণ আন্দোলনের তুলনা দিই, যেই তুলনা আপনি অনেকবার দিচ্ছেন, আপনারা আমি শুনি, সেইটার ক্ষেত্রেও সেটা আসলে করতে পারে না।
That's true.
এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত হয়েছে সেগুলি যে করবে, সেইটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধবো কেমনে? মানে আমরা তো আর এটা বিশ্বাস করতে পারি না। মানে এক
What is what is আচ্ছা, what is your other option?
আর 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 দ্বিতীয়টা মানে আদার অপশনটা আদার অপশনটা বরং আমি নিদানটা আপনার কাছে, আর দ্বিতীয়টা হইলো যে বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি, এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে, তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্যই এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না, এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবেও খারাপ।
মানে লিগ্যাল টুলটা কি আপনার?
এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন, কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই, তাইলে এটা একটু মানে কেমন শোনায় আর কি ডক্টর সালাম।
অ্যাবসলিউটলি না না, আপনার তো লিগ্যাল টুলটা নাই, মানে আপনি তো মানে parliament,
আমরা তো ওই যে যেটা ভূতাপেক্ষ বা রেট্রোস্পেক্টিভ বলি না, ওরকমভাবে তো আমরা করতে পারি, আমরা তো করছি আসলে ও সতেরোটা সংশোধনী আমাদের সংবিধানের, খারাপ উদাহরণ কিন্তু আছে তো।
it's a very bad thing. দেখেন, আমি আপনাকে একটা কথা, আমি একটা জেনুইন ওপিনিয়ন বলি আমার, যে বাংলাদেশে যদি আপনি আওয়ামী লীগের মতন যদি একটা বিরোধী দল থাকে, এবং যদি এনসিপি, বিএনপি কিংবা জামাত ইসলামী ওই ধরনের বিরোধী দল হয়, তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে আগাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
একটা ডেমোক্রেসি হচ্ছে কি অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার।
হুম
ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জেন্টলম্যানস এগ্রিমেন্ট।
হুম হুম
আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন, আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না, নাথিং।
ট্রু ট্রু
কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন, কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন, এটা কিন্তু এসেনশিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন।
হুম
এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে, মানে আপনি তো প্রথম স্টেপ হয় ডিসট্রাস্ট, আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না, এটা গ্যারান্টিড।
হুম
এবং আমি মনে করি যে দুই হাজার এক সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না, রিয়ালিটি হ্যাজ চেঞ্জড।
হুম
ঠিক সেভাবে দুই হাজার এক সালের জামায়াত ইসলামী এখনকার জামায়াত ইসলামী না।
হুম
এবং আমি মনে করি না যে যেই প্রমিসগুলো, মানে যেই ব্যাপারগুলো ঐক্যমত হয়েছে অলরেডি, সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোনো উপায় থাকবে বলে আমার মনে হয়।
হুম হুম না, কিন্তু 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 ডক্টর সালাম, আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই, এ বা লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে, এইটা এইটা কেন?
এখন যেগুলো
মানে লিগেল টুল যদি না থাকে, আমরা যদি এটা জোর করে করি, এটা যদি খারাপ একটা প্রেসিডেন্স হয়, এটা তো এনসিপিরও বোঝার কথা, এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা। এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে, বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য, সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন?
It is not about সংবিধানের মর্যাদা, it is about হচ্ছে আপনি যদি দেখেন N C P is not going to form the government, that this is the reality.
হুম hmm হুম
মানে আমরা অনেকভাবে বলতে পারি, বাট রিয়ালিটি হচ্ছে এরকমই। এখন এনসিপি যারা গভর্নমেন্ট ফর্ম করবে না, তাদের জন্য অনেক ধরনের কথা বলা সম্ভব।
হুম
যখন আপনি অ্যাকচুয়ালি গভর্নমেন্ট রান করবেন, তখন আপনি খেয়াল করবেন যে অনেক জিনিস কাজ করা যায় না।
হুম
আপনি সরকার যদি ফর্ম করতে না হয়, তাহলে আপনি বলতে পারেন ইন্ডিয়াকে খায়া দাও, ভাঙ্গা দাও সবকিছু। কিন্তু যখন আপনি অ্যাকচুয়ালি রান করবেন government, then you see the reality is difficult. হ্যাঁ, তো আপনি বিএনপি যেহেতু মনে করছে আমরা দল ফর্ম করব, তার যে ভিশন সেটা হচ্ছে কি আমাকে নিয়মের মধ্যে থেকে চলতে হবে। এবং this is something that we should actually accept, যে আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি একটা জিনিস।
না ডক্টর সালাম, ডক্টর সালাম আমি আমি একটু ভাইগা ভাইগা বলি, মানে ধরেন আপনার থেকে ধার নিয়ে বলি, আপনি সাতশো উনপঞ্চাশটা বিষয়ে আপনি একমত হয়েছেন, এখন সাতশো উনপঞ্চাশ বিষয়টা আপনি করবেন।
এটা
এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল, ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন।
ইয়েস,
হ্যাঁ, এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন, এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমনি চাইতেছে এমনি চাইতে করতে, তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন, তারপরে এটা আপনি মাইনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার। যতটা অসুবিধা হচ্ছে আপনারা, জি জি বলেন।
প্রমিস তো আমার, আমি তো যতদূর জানি যে প্রমিস তারা করবে, প্রমিস কিন্তু তারা প্রত্যেকটা প্রমিস করবে না, যেখানে যেই কয়টা বিষয় তারা ঐক্যমতে পৌঁছেছে সেগুলো তারা প্রমিস করবে।
হুম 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 এবং সংবিধানে এবং সংবিধানে ওই ওই কয়টাই তো, ওই কয়টার ব্যাপারেই কথা হইতেছে, কিন্তু ওই কয়টার ব্যাপারে কে বিএনপি প্রমিস করতেছে যে এই কয়টা তারা করবে, কিন্তু তারা আবার পাশাপাশি বলতেছে আমরা ইমপ্লিমেন্ট করব নতুন সরকার আসার পরে।
এখন যেই যেই জিনিসগুলো যে জিনিসগুলো না, এখন ব্যাপারটা হচ্ছে কি যে
এইখানে আমাদের মধ্যে একটু সন্দেহ দেখা দিচ্ছে, আমরা মনে করতেছি যে
of course there is no other way. আমি তো দেখি না যে আপনি কিভাবে কাজটা করবেন, কারণ আপনি তো পার্লামেন্ট যদি না থাকে, how would you change the,
আমি প্রেসিডেন্ট আমি presidential order দিয়ে করে নিব এটা, এখন পরে পার্লামেন্টে এটা ঠিক করে নিব, পরে পার্লামেন্টে ঠিক করে নিব।
ওটা তো ওটা অর্ডিন্যান্স, it's just an ordinance.
হ্যাঁ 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 Ordinance করে আমি বদলাই নিব, কি আর সংবিধান একটা বই খাতা, আমি এটা অর্ডিন্যান্স দিয়েই করে নেব, পরে গিয়ে পার্লামেন্টে এটা ঠিক করবো।
দেখেন, অর্ডিন্যান্সের আমি জানি না, অর্ডিন্যান্সের তো সানসেটিং হয় সম্ভবত মানে পাঁচ বছর ছয় বছর পর।
হুম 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 হুম
এখন যদি সানসেটিং, আমি ঠিক বাংলাদেশের সময়টা জানি না মানে এক্স্যাক্টলি কখন সানসেটিং হয়। এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্যান্স করলেন, আমি ওটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন as opposed to legal document.
হ্যাঁ হুম হুম দিচ্ছি।
আমি ঠিক উল্টা ভাবে আমি উল্টা ভাবে দেখি। আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা, এটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি।
হুম
হ্যাঁ, এবং ওই জায়গাটায় যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামীকে বলেন এবং এনসিপি কে বলেন, তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমত্যের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করবো যে এই কয়টা জায়গা যেই ক্ষমতায় আসুক এই কয়টা জায়গা ইমপ্লিমেন্ট করবো,
ডক্টর সালাম, আমি ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন? আপনার কথা থেকে বলি, আমি প্রবলেমটা দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না, সরকার গঠন করবে হচ্ছে বিএনপি। সেজন্য বিএনপির প্রমিসটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাইটমেন্ট। এখন আপনি যদি এটা না করেন, এনসিপি এবং জামাত ইসলামের এটা ভাবার যথেষ্ট কারণ আছে। বিএনপি যখন দুশো সত্তরটা বা একশো সত্তরটা বা একশো একান্নটা সিট নিয়েও আসবে, তখন ও এটাকে পিছাতে থাকবে, বলবে না, করবে না, নানা কারণ দেখাবে, মানে করতে পারে আর কি ইচ্ছা করলে।
কোর্স করতে পারে। এবং যদি বিএনপি সেটা করে, বাংলাদেশের মানুষ বিএনপির এগেইনস্টে যাওয়া উচিত।
হুম
This is ডেমোক্রেসিতে এইভাবেই চলবে।
বাংলাদেশের মানুষের তার বাংলাদেশের মানুষ তার এনার্জি নাই। পনেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টে এত রক্ত টক্ত দিয়ে আর এনার্জি নাই তো।
ওয়েল, দমে গেলে চলবে না।
তো সারা জীবন আমরা এগুলি করতে থাকবো। আচ্ছা যাক, ডক্টর সালাম আপনার বক্তব্য পরিষ্কার। আমি আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই, আপনি যদি এর পরে একটু জবাব দেন, মানে আমরা আবার একটু জনাব পাটোয়ারির কাছ থেকে হয়ে আসার পর জবাব দেব, আপনি শুরুটাও করতে পারেন। সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল, কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিএনপি ক্ষমতা এলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ, স্বজনপ্রীতি, পরিবারতত্ত্ব কায়েম হবে, বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে, সেই আলামত কি স্পষ্ট হলো, নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কন্ট্রোল বেশি, সেটা প্রতিষ্ঠিত হলো? আপনি এটাকে দেখতেছেন কিনা, দেখলে কি হয় দেখতেছেন? মানে এর মধ্যে একটা পুরোপুরি স্পোর্টস মিশ্রিত, এর মধ্যে একটা পুরোপুরি হারজিত আছে। এই মুহূর্তে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুই এক গোলে এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে।
আমি উত্তর দিব নাকি আপনি বলবেন যে আচ্ছা, আমি মানে এটা যে ইন্টারনাল পলিটিক্স সেখানে কমেন্ট করাটা ঠিক হবে না।
যে একটু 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 যদি শুরু করেন আর কি, মানে কিছু। হুম
ইন্টারনাল পলিটিক্সটা কি, কারণ আমি এই ইন্টারনাল পলিটিক্সের মধ্যে আমি এটা বিভিন্ন ধরনের খবর শুনি এবং আমি অ্যাকচুয়ালি শিওর না যে ইন্টারনাল পলিটিক্সটা কি। তবে একটা বিষয় হচ্ছে কি যে মানে বিএনপি বিএনপির ব্লেসিং নিয়ে যারা এখানে আসতে চাচ্ছে, আর অন্যদিকে হচ্ছে সজীব ভুইয়া, এদের মধ্যে একটা টাসল আছে।
হুম আচ্ছা
এবং এই টাসলটা, তবে একটা কথা কি যে আমি তামিম তো কোনো বিএনপি নেতার সন্তান না, কিন্তু সে বিএনপির ব্লেসড, বিএনপির তার তার প্রতি মানে ব্লেসিং আছে, সে দলও করেন।
হুম না হুম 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 হুম
এখন কথা হচ্ছে যে এই যে টাসলটা, এই টাসলটা এইভাবে না দেখে আপনার একটা জিনিস দেখা দরকার। মানে আমি তো একজন আউটসাইডার, আমি আউটসাইডার দেখি যে মানে বিসিবির মতো মানে বাংলাদেশের যে বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যেই প্রফেশনাল কারা, মানে কার অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স আছে।
হুম হুম
আমার কাছে তো মনে হয় যে তামিম ইকবালের অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স আছে, মানে he knows probably more than anyone else যে কিভাবে ক্রিকেট রান করা উচিত, সম্ভবত, I am not sure.
হুম Okay,
তো আমার কাছে মানে as a candidate is not a bad candidate.
Yeah maybe. কিন্তু জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিয়ে আমরা আলো আরো আলোচনা করব। মানে আমাদের একজন দর্শক বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুই শূন্য গোলে এগিয়ে আছেন, এটাও আমি হয়তো মেনে নিতে পারি। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যাই একটা প্রশ্নে। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাকে যেহেতু আজকে অনেকগুলি মানে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করতে হবে, অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে, আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে যেটার সাথে রাজনীতির সম্পর্ক নাই কিন্তু আপনার সম্পর্ক আছে, সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকার রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন, এটাকে চুরি বলবো কিনা আমি জানি না। তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কুটে খেয়ে ফেলছেন, আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপ্পুর বা রাষ্ট্রপতির পদত্যাগ চাই। এই ব্যাপারটা আসলে কতটা সত্য, মানে is it true? ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকমভাবে দেখতেছেন কেন, ওদের বয়সটাও তো দেখবেন ভাই, মানে মানে আমি জানি না, মানে আপনি এটা আপনি এটা একটু কীভাবে বলবেন আমাকে একটু বলেন তো, আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি।
প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং Bangla Outlook who run the Bangla Outlook, এটা আমরা ভালো করে জানি, চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে।
হুম
অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না, বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে।
হুম হুম
আমিও আরো কিছু গল্প শুনেছি, আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড, ছাগলটা নাকি হলো, কেউ বলে যে এটা ডিজিএফআই এর গিফট ছিল, আবার কেউ নাকি এটা বলে যে শেখ হাসিনার গিফট ছিল।
না না আচ্ছা ঠিক আছে, আপনি নতুন গল্প বলার আগে আপনি বলেন যে আপনি এটা করছেন কি করেন নাই, নতুন গল্প আমরা শুনবো না।
আমি আমি একটু শেষ করি, আমি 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 ওই গল্পতে আসতেছি।
জি
প্রথমত হলো যে এই মানে যারা ছাগল যে কাণ্ড, তো অনেকগুলা গল্প আছে, তবে কিছু গল্প মানে আমি শুন মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল, তো জিজ্ঞেস করছিলাম যে কেন, বললো যে ওর কারণে চুপ্পুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু, আহ এটা খুব ছিল আর।
হ্যাঁ হুম হুম
আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যার উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে, মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগ্যাল প্রসেস থাকতে পারে, ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে। তো আমি অনেকগুলো গল্প শুনেছিলাম, কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর কি, সেটাতে আমার নামটা এনে।
কিন্তু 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 জনাব কিন্তু জনাব রশিদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এইটা আবার কেমনে হলো?
আমি এটাতে কোনো মানে এটাতে এটাতে আমি কোনো কমেন্টও করি নাই। এটা সে কমেন্ট করতে পারে, maybe he was engaged, but কিন্তু সেটা নিয়ে আমি আমাকে বারবার ফোন মানে দিতে ছিল, তখন আমি মনে হয় বিদেশে ছিলাম।
আচ্ছা, ও আপনি আপনি
তো আমি এটা নিয়ে আমি আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই, এবং আমি ওই ফুল যে স্টোরিটা আমার এটা দেখে অনেক হাসি পাইছে, এটা আমার ফুলটা মানে সত্য না, তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে, এটা সত্য, এটা আমি আমি শুনেছি।
হুম হুম
এবং হলো হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ নজরুলের ছাগল আইনা রান্না বান্না করে খাই ফেলছেন, এটা কি ওনারা একটা মানে শিক্ষা দিতে মানে ইয়া করতে মানে কি করতে মানে did that?
এটা অনেকের এটা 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 অনেকে মনে করে যে এটা এটা অনেকে এটা অনেকে মনে করে যে এটা হ্যাঁ এটা অনেকে মনে করে যে আহ আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে।
আমি মনে করছি যে এটার মধ্যে একটা রেটরিক আছে, মানে এটা কি সত্যি হলো না?
আবার এটা অনেকে মনে করে যে ঠিক আছে, ওই যে থাকলো যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন, আবার কিনে দিলেন। <laughs> পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগল কিনে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল, তো ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই, এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই।
সিরিয়াসলি?
সো এটা আসলে এটা আসলে আমি ভালো করে বলতে পারবো না।
আচ্ছা, আমার তো আমার তো আমার তো প্রচন্ড কৌতূহল হচ্ছে, আউটলুকটা আউটলুকটা আসলে কার, কারা চালায়?
হ্যাঁ হ্যাঁ এটা
আমি তো ডক্টর সাইমুম পারভেজের চিনি, ডক্টর সাইমুম পারভেজের প্রধান সম্পাদক, রাইট?
হ্যাঁ এটা ফাহাম ভাই ভালো বলতে পারবে,
না না, আপনি তো মানে ভালোই বলতে পারবেন, আপনি শুরু করছেন, ডক্টর সালামকে জিজ্ঞেস করবো পরে। মানে ডক্টর ডক্টর সাইমুম পারভেজ আমি অনেকদিন ধরে চিনি, উনি খুবই সজ্জন এবং জি
কারণ আপনি আপনি না না এগুলো আসলে এটা তো বিতর্গত ধরেন যে মানে ঠিকানা কে চালায়, বাংলা আউটলুক কে চালায়, কোন মিডিয়াকে দখল দিছে বা কিভাবে আছে, এটা সবাই জানে। কিন্তু এগুলো আমি পাবলিকলি আনতে চাই না, কারণ পলিটিক্যাল ভিতরে এত ন্যাস্টি জগৎ, মানে বাংলাদেশের মানুষ আসলে মানে পলিটিক্যাল পার্টিগুলোর প্রতি থুতু নিক্ষেপ করে।
আর
তো এটা people will discover what's happening that. আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি, পলিটিক্যাল যারা পার্সন, বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে, বর্ষিয়ান পলিটিশিয়ান, তারা বলে যে ওরা বাচ্চামি কথা বলে, মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না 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 আমাদের হলো ভিতরের যে খবর এগুলো বাহিরে চলে গেলে না।
হুম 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 ঠিক আছে, আমরা আমরা আপনার কথায় আসি, আপনার আপনার কথায় আসি, কারণ হচ্ছে যে খাওয়া দাওয়ার কথা অনেক শুনলাম এবং আমি পুরা ব্যাপারটা মানে একটু ভিজুয়ালাইজ করতে পারতেছি, কারণ প্রফেসর আসিফ নজরুলের বাসা যেখানে, তার পাশে
সত্যি কথা বাংলাদেশের পলিটিক্যাল যে কালচার, যে কালচার গুলো চলতেছে এগুলো তো ভালো না।
ছাগল খুব গুরুত্বপূর্ণ কিন্তু বাংলাদেশে,
আগুন জ্বালানো হচ্ছে, রান্না করা হচ্ছে। জি, এটা বাংলাদেশের ছাগল খুব গুরুত্বপূর্ণ।
ছাগল খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হয়তো ছাগলই গুরুত্বপূর্ণ,
না না না
একটা সরকার পড়ে গেছে ছাগল দিয়ে,
হয়তো হয়তো ছাগলই গুরুত্বপূর্ণ।
এটা বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে ছাগল গুরুত্বপূর্ণ না, গরু বা গাভী গুরুত্বপূর্ণ ছিল।
একটা সরকার সরকার পড়ে গেছে একটা ছাগল।
পড়ে যাওয়া শুরু হয়েছিল ছাগল দিয়ে, এটা বোধহয় ডক্টর সালামের মনে হয়েছিল যে ওই যে মতিউর রহমানের ছাগল।
ইয়েস, কিন্তু
আচ্ছা, হাওয়েভার আমি আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি,
না, তবে আমি এটা ডিরেক্ট সবকিছু বলতে পারবো না, কারণ আসলে আমি তো উপদেষ্টা না, আর মন্ত্রী পাড়ায়ও আমি থাকি না।
হ্যাঁ
এটা আসলে পাড়া পাড়া প্রতিবেশী যারা উপদেষ্টা আছে ওনারা ভালো বলতে পারবে, অথবা অথবা আসিফ আসিফ নজরুল স্যারকেও আপনারা আসিফ নজরুল স্যারকেও জিজ্ঞেস করতে পারেন কি বা কি।
আমি অবশ্যই এই প্রসঙ্গে আসবো। ইয়া ইয়া আসলে ঠিক আছে।
তবে ওই বাংলা আউটলুকে আসিফ নজরুল স্যারের তো খুব ভালো সম্পর্ক সাইমুম সাইমুম ভাইয়ের সাথে, উনি তো আসিফ নজরুল স্যারের কমেন্টটা নিলে হয়তো বা ভালো হতো, তখন হয়তো বা এটা একটু ক্রেডিবিলিটি হতো।
হুম হুম হ্যাঁ, আপনার আপনার আজকে যে comment, সেই comment পাইলেও একটু ক্রেডিবলই হইতো, আপনাকে পায় নাই তাদের এটা একটা এটা হয়েছে।
সো এটা আসলে
কিন্তু কিন্তু আমি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি মনে করি যে আপনি যেহেতু comment দিতে চান না এই ব্যাপারে, হ্যাঁ হ্যাঁ
না, আসিফ স্যার যদি কোনো comment করে, আসিফ স্যার যদি কোনো comment করে, যদি এই ধরনের কোনো বিষয় আসে, এটা হলো আহ মুক্তাদির রোমিও ভাই যদি একটা রশিদ ভাই রোমিও ভাই একটা গল্পই বলতে পারেন, যদি এটার যে ওনার আছে অথবা যাকে নিয়ে এই কথাটা আসছে উনি যদি কোনো comment করতো তাহলে হয়তো আমি কোনো comment দিতাম।
রশিদ, মুক্তাদির রশিদ জি, ও হ্যাঁ সেটাও ঠিক আছে,
সো আপনার আপনার মানে আমি এখানে এটা নিয়ে কোনো comment করবো না এই জন্য, because that আমিও আরো অনেক বেশি স্টোরি শুনেছি।
ওকে ঠিক আছে।
সো যখন উনি কমেন্ট করবে তখন আমি
আপনার স্টোরিগুলি তো শোনা দরকার ডক্টর সালাম। আমার মনে হয় যে একটা লম্বা সময় করে জনাব পাটোয়ারির স্টোরিগুলিও শোনা দরকার, কিন্তু জনাব পাটোয়ারির বক্তব্যে আমরা থাকি, স্টোরিটা আমরা যদি সময় পাই তাহলে আমরা শুনবো না। ডক্টর সালাম, আমি আপনার থেকে একটু আগে অনুমতি নিয়ে রাখতেছি যে আজকে আমরা যেহেতু একটু ইয়ার মধ্যে পড়ছি, সেহেতু আমরা একটু অনুষ্ঠানটা একটু লম্বা করবো, আপনি যদি আমাদেরকে একটু একটু সময় দেন, কারণ আপনি একটা খারাপ ইয়াতে আছেন। জনাব নাসির, আপনিও আমাদের একটু সময় দেন। আপনি আমাদেরকে বলছিলেন, বা সরি আমাদেরকে না সবাইকে বলছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, সেই বক্তব্য এখনো আছে কিনা? গতকালও আপনার একটা বক্তব্য এরকম ছিল, মানে ইসি ঘেরাও করে কমিশনকে পদত্যাগ করানো হবে, এই বিষয়ে দলীয় কর্মসূচি কোথায়, আপনাদের দলীয় কর্মসূচি কিনা? আমরা এই ব্যাপারে একটু কনফিউজ কোথায় থাকি জনাব পাটোয়ারি, এনসিপির আসলে মুখপাত্রকে আমরা অনেক সময় দেখি মানে কেউ একটা এরকম কথা বলতেছেন, পরে আবার আরেকটা কথা বলতেছেন, আমরা এইটার কারণ কি? মানে আপনি কি দলের মধ্যে সমালোচিত হন আপনার কিছু কথার জন্য? অনেকে বলে থাকেন যে আপনি খুব ডাইরেক্ট কথা বলেন, অনেকে বলে থাকেন আপনি আপনার কথায় আবার অনেক সময় একটু অ্যারোগেন্সও প্রকাশ পায়। দুইটা বিষয় যদি আপনি বলেন, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না সেটার ব্যাপারে আপনি আসলে এক আছেন কিনা, ইসি ঘেরাও করে কমিশনারকে পদত্যাগ করানো হবে, এই বিষয়ে দলীয় কর্মসূচি কবে?
প্রথমত আপনি যেটা বলছিলেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, আপনি এটার আংশিক বক্তব্য তুলে ধরেছেন, সেকেন্ড অংশটা বলেন নাই। সেকেন্ড অংশটা বলেছি যদি বিচার সংস্কারের গুলো একটু সুষ্ঠু প্রক্রিয়া না হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না।
আচ্ছা, পুরোটা বলেন, পুরোটা বলেন, পুরোটা বলেন। ওকে,
তো ফাহাম ভাই যেটা বলছিলেন যে বিএনপি তো গভর্নমেন্ট ফর্ম করতে যাচ্ছে বা রুল করে, আমরা তো এক বছর সরকার কেমন চলতেছে বা কি করতেছে এগুলো খুব ভালোভাবে দেখতেছি। আপনার বিএনপি যে ফর্ম করবে, এনসিপি ছাড়া আবার বিএনপি ফর্মও করতে পারবে না গভর্নমেন্ট। এবং পিপল এখন একটু সন্দিহান রয়েছে যে আসলে সামনে কি করতে যাচ্ছে। তো কিছু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট বলি, এগুলো তো আপনি যেহেতু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট গুলা পেতে চাচ্ছেন। এখন যেটা জামায়াত ইসলামী প্রভিশনাল যে কনস্টিটিউশনাল যে অর্ডার চাচ্ছে, এটা কিন্তু পিওসি বেশি বেসিক্যালি এটা পাকিস্তানে হয়েছিল। তো সেখানেও আমাদের কিছু রিজার্ভেশন রয়েছে, because that পিওসির মাধ্যমে কিন্তু মার্শাল লর একটা সুযোগ সৃষ্টি হয়েছিল, সেখানে আইয়ুব খান ক্ষমতায় এসেছিলেন আর অনেকগুলো কাহিনী ঘটেছিল। এবং জামায়াত ইসলামের যে পলিটিক্স সেখানের মধ্য দিয়ে কিন্তু বিপ্লব বা যে কোনো ক্যাওয়াজ হলে তাদের অনেক বেশি প্রফিট হয়, যেহেতু এটা রেভলিউশনারি ক্যাডার ভিত্তিক অর্গানাইজেশন। তো আমরা সেই জায়গাতেও খুব কনসার্ন থাকি যাতে এই ধরনের কোনো পরিস্থিতি সামনে সৃষ্টি না হতে পারে। সেকেন্ড যেটা হলো, বিএনপি বলছে যে একটি মানে পাঁচ তারিখে একটা মিটিং হওয়ার কথা, সেখানে হোপসো বিএনপি এই পর্যায়ে এসেছে। আমি যতটুকু জানি তারা রাজি হবে যে একটি প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে এই প্রসেসটা আগানো এবং ভবিষ্যতে সংসদে এসে তারা এই জিনিসটা করবে। তো এখন পর্যন্ত মানে এটার কিভাবে খুব ভালো করে সম্পন্ন করবে এটাতে বিএনপিও একটি ভালো সলিউশন দিতে পারে নাই, জামায়াত ইসলামী একটি সলিউশন দিতে পারে নাই। আমি আলী রিয়াজ স্যার থেকে শুরু করে বাংলাদেশের মানে বিএনপির যিনি থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে লিগ্যাল ক্ষেত্রে ওনারা বুদ্ধি পরামর্শ নিয়ে থেকে, বোরহান স্যার, রিদওয়ান স্যার থেকে শুরু করে জামায়াত ইসলামীর যারা বুদ্ধি নিয়ে থাকে, শিশির মনির, সবাই থেকে একটু কথা বলার সুযোগ হয়েছিল। আহ সেই জায়গা থেকে যতটুকু বুঝি ওনারা হয়তো পলিটিক্যাল কারণে জায়গাটা বলতেছে, কিন্তু যখন আমরা তাদের সাথে তর্ক বিতর্ক এবং আলোচনার মধ্যে যাই, আমরা যে প্রপোজিশনটা দিয়েছিলাম নিউ কনস্টিটিউশন, সে জায়গাটা ওনারা অনেকাংশে এগ্রি বা সম্মত হয়। কারণ বাংলাদেশের সত্যিকার অর্থে যদি আমরা ডেমোক্রেটাইজেশন এবং আমাদের অতীতের যে ইনস্টিটিউশনালের যে ভেঙে পড়া দুরবস্থা থেকে বেরোয় আসতে চাই সে জায়গা থেকে। ফাহাম ভাই একটি কথা বলেছিলেন একটু আগে, আমি ফাহাম ভাইকে খুবই সম্মান করি, যে বলেছিলেন নিয়মের মধ্যে থাকতে থাকতে চান, তাহলে এই গণঅভ্যুত্থানকে পিপলকে আপনি welcome জানাইছেন নাকি জানান না? তাহলে আপনি নিয়মের মধ্যে থেকেই পাঁচ বছর পরে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনের প্রসেসের মধ্যেই আপনি শেখ হাসিনাকে বিদায় করতেন, এবং গত তিনটি ইলেকশনে আপনার এত ভোট ব্যাংক থাকা সত্ত্বেও আপনি নিয়মের মধ্যে থেকেই শেখ হাসিনাকে আপনি বিদায় করতে পারেন না, এবং শেখ হাসিনা হলো নিয়ম ক্রস করে ফেলছে।
মানে মানে
তো আমি আমি যে এজেন্সটা বলতে চাচ্ছি, আপনি কোশ্চেনটা করেছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা।
জি জি হুম
সো আমরা যদি লিগ্যাল পার্সপেক্টিভ ওয়েতে দেখি, বাংলাদেশ ফিফথ অগাস্টে গত বছরের যে জায়গাটা ছিল এখনো কিন্তু ওই জায়গাটা রয়ে গিয়েছে। এখনো ওয়ান জিরো সিক্স এর নিয়মের ব্যত্যয় করে করেই তো এই কাজগুলো এখন হচ্ছে, এবং সংবিধানের অধিকাংশ জায়গাটাই কিন্তু হলো অলরেডি এটা আছে নাকি নাই, কোনো কাজ সংবিধানের অধীনে হয়, কোনো কাজ সংবিধানের অধীনে হয় না, এবং বিএনপি ওই কাজগুলোতে সন্তুষ্ট রয়েছে।
না, কিন্তু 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 জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি একটা জিনিস বুঝছি, আপনারা তো সংবিধানটারই ছুঁড়ে ফেলে দিতে চাইতেছেন বা সংবিধানটা আপনারা মানতে চাইতেছেন, তো সেই সংবিধানে এটা সংযুক্ত হোক এইটাতেই আপনারা এত বেশি গুরুত্ব কেন দিচ্ছেন?
তাহলে আপনি আপনি যদি
ডক্টর সালাম কিন্তু বলতেছিলেন যে এইটা নিয়মের বাইরে গিয়ে উনি বলতেছেন যে সংবিধানের চেয়েও কিন্তু এই আন্দোলন, এই অভ্যুত্থান, এই প্রমিস পোস্ট ফাইভ আগস্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা সেই সংবিধানটার মধ্যে এটা চাইতেছেন কেন, যে সংবিধানটা আপনারা ফালা দিতে চান?
হ্যাঁ আমরা তো আপনি হয়তো মিস করেছেন, আমাদের প্রস্তাবনাটা ছিল গণপরিষদ।
জি
আমরা তো এই সংবিধানের মধ্যে থেকে করতে চাই না।
না না, গণপরিষদ না, মানে এই যে এখন ইমপ্লিমেন্টেশনটা কখন হবে সেইটা আপনারা প্রেসিডেন্সিয়াল অর্ডার করেই কেন এটা চাইতেছেন, মানে কারণটা কি?
আমরা তো প্রেসিডেন্সিয়াল অর্ডারের কথা বলি নাই, আমরা তো বলেছি নিউ কনস্টিটিউশনের মধ্যে দিয়ে হোক, মানে সবকিছু।
আপনারা বলছেন নিউ কনস্টিটিউশনের মধ্যে হোক।
জি, আমরা তো গণপরিষদের কথা বলে আসছি।
আপনার আপনার নতুন করে নতুন করে মানে গণপরিষদের কথা বলতেছেন যে গণপরিষদ করে হোক,
এখন এটা আমরা নতুন করে না, এটা এটা আমরা এই যে কনসেনসাস কনসেনসাস কমিশনে আমরা যে প্রস্তাবনাটা দিয়েছিলাম সেটার মধ্যে আমরা গণপরিষদ একদম সংবিধান ছুড়ে ফেলে দিয়ে নতুন করে সবকিছু রিস্টার্ট করার কথা বলেছিলাম।
না না বুঝতে পারতেছি, মানে জি হুম হুম।